নবীজি একদিন মসজিদে নববীর মধ্যে বয়ান দিতেছেন, খুতবা দিতেছেন, দাঁড়ায়া দাঁড়ায়া। একজন আনসারী মহিলা, এক রাতের মধ্যে আছে আনসারী মহিলা, আর এক রাতের মধ্যে আছে আনসারী একজন সাহাবী। দূরে থেকে বলতেছে, ও পয়গম্বর, আপনি যেই মেম্বারের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দেন, বয়ান দেন, আপনি যেই মরা খেজুর গাছের সাথে টেক লাগায়া টেক লাগায়া হেলান দিয়ে দিয়ে বয়ান দেন, ওই মরা খেজুর গাছটা দুর্বল হয়ে গিয়েছে। আমি একটা মসজিদে নববীর জন্য নতুন করে মেম্বার, আর তার পাশে একটা নতুন করে খোঁটা বা খুঁটি যেটাই কোন, খেজুর গাছের একটা নতুন করে খোঁটা এখানে লাগা দিব কোন সুবহানাল্লাহ। নবীজি মিষ্টি মিষ্টি হাসি দিয়ে বললেন, ও মহিলা, তোমার যদি সমর্থ হয় তাহলে সহি টাকা সহি পয়সা তুমি ওই কাজটা করে নিয়ে আসো। দ্বিতীয় জুমার দিন নবীজি বয়ান দিতেছেন, খুতবা দিতেছেন, আগের মতো করে খুতবা দিতেছেন। হঠাৎ করে দুই তিনজন সাহাবী মিলে মসজিদে নবীর পাশে এক পাশে নতুন করে একটা মেম্বার রাখা হলো, একটা নতুন খেজুর গাছের খুঁটি রাখা হলো। নবীজি বলতেছে, ও আবু বকর, আসো সামনে আসো, কে যেন গুন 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 আওয়াজ করে কাঁদে। আবু বকর সামনে আসলেন। আবু বকর বলেন, ও পয়গম্বর, আমি তো শুনি না, কোথায় থেকে আওয়াজ আসে? নবীজি বলেন, আমি যা দেখি আমি যা শুনি তোমরা তোমরা তো দেখতেই পারবা না, আসলতেই তোমরা বুঝবা না। হঠাৎ করে নবীজি চেহারা মোবারক যখন পিছনের দিকে ঘুরাইছেন, পিছনের দিকে ঘুরাইছেন, পয়গম্বর বলতেছেন, ও আবু বকর, কেউ কাঁদে না, কেউ কাঁদে না, কেউ কাঁদে না, আমি নবী যেই খেজুর মরা খেজুর গাছের সাথে হেলান দিয়ে দিয়ে বয়ান করতেছি, ওই মরা খেজুর গাছ জার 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 করে কাঁদে। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। পয়গম্বর বলতেছেন, ও আবু বকর, এই মরা খেজুর গাছ জার জার করে কাঁদে, জার জার করে কাঁদে। রেওয়ায়েতের মধ্যে আছে, নবীজি চেহারা মোবারক খেজুর দিকে হইয়া নবীজি খেতাব করে খেজুর গাছকে বললেন, ও মরা খেজুর গাছ, কেন কাঁদো, কান্নার কেন কারণ কেন তুমি কাঁদতেছো পৃথিবীর জমিনে? মরা খেজুর গাছের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার শক্তি দিয়া দিলেন। মরা খেজুর গাছ নবীকে বলতেছেন, ও পয়গম্বর, এতদিন আপনার পিঠ মোবারকের সাথে লেগে লেগে ধন্য হয়েছিলাম, কেন আমাকে সরাবেন? নবীজি বললেন, তুমি কেমনে করে জানো? তুমি তো মরা খেজুর গাছ, তুমি কেমনে করে বুঝলা? মরা খেজুর গাছ বললেন, আমার বোঝার আর বাকি নাই, এখানে নতুন করে একটা খোঁটা নিয়ে আসা হয়েছে। মরা খেজুর গাছ কেন নিয়ে আসা হলো? নতুন করে মেম্বার কেন নির্মাণ করা হলো? বোঝার আর বাকি নাই, আমাকে সরাবেন না।
নবীজি বারবার বলে, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো, তোমাকে সরাইতেই হবে, তোমাকে যদি না সরাই আমি নবী পৃথিবীর জমিনে মিথ্যাবাদী সাব্যস্ত হয়ে যাব। খেজুর গাছ মানে না। একটা লাস্ট টাইম নবীজি বললেন, না না, কান্নাটা বন্ধ করো। ওই টাইমে মরা খেজুর গাছ চিৎকার দিয়া বললেন, ও পয়গম্বর, আপনাকে আমি পৃথিবীর জমিনে মিথ্যাবাদী সাজাব না। ও পয়গম্বর, আপনি ওয়াদা করেন, আপনি যেদিন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, আপনি একা যাবেন না, একা যাবেন না, আমাকে সঙ্গে নিয়ে আপনি জান্নাতে যাবেন। কোন সুবহানাল্লাহ। রেওয়াতের মধ্যে এসেছে, নবীজি যেরকম একজন মানুষ ছেলে সন্তানকে, একজন মা বাবা ছেলে সন্তানকে জড়াইয়া ধরে, এরকম করে মরা খেজুর গাছের খুঁটাকে জড়াইয়া ধরে নবীজি বললেন, ও মরা খেজুর গাছ, আমি নবী ওয়াদা করলাম, আমি নবী ওয়াদা করলাম, আমি যেদিন দুনিয়া থেকে চিরবিদায় নেব, আমি যেদিন জান্নাতে যাব, আমি একা যাব না, একা যাব না। ও মরা খেজুর গাছ, তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব, ওখানে তুমি জিন্দা হয়ে যাবা, ওখানে তুমি সুস্বাদু মিষ্টি খেজুর দিবা। কোন সুবহানাল্লাহ।